আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার খাদিজাকে কথাটা বলার পর আল্লাহর নবী বাড়ি থেকে বেরিয়ে মসজিদে গিয়েছেন বাবা ইবাদত করার জন্য। সাহাবারা জানতেন নবী আমার কলমার দাওয়াত দেওয়া বন্ধ হয়ে গেলে বাড়িতে বেশি নবী আমার মসজিদে সময় কাটাতেন। আল্লাহর নবী বাপজি চলে গেছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বেরিয়ে আগিনাতে বাপজি বসে পড়লেন। অনেকে আমরা উঠোন বলি। ওই আগিনাতে খাদিজাতুল কুবরা তিনি বসে বসে বাবা চিন্তা করতে করতে হঠাৎ করে খাদিজা আল্লাহ বলে চিৎকার করে বাপজি আওয়াজ দিয়ে উঠলেন। আল্লাহর কলিজা নবীজির নবীজির কলিজা টুকরা পিটিয়ে হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েক বছরের বাপজি বেটে ঘর থেকে বাপজি মার কান্না শুনে দৌড়ে বেরিয়ে আসলেন। আসার পর দেখেন খাদিজাতুল কুবরা চিৎকার করে কান্না করতে করতে মাটিতে বেহুশ হয়ে বাপজি পড়ে গেলেন, মুখ দিয়ে বাপজি ফেফড়া উঠতে লাগলো। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরা বেটি ফাতেমা মা খাদিজার কাছে এসে হাত দুখানা ধরে বলেন, মা মা তুমি কেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে গেলে বলো? কয়েকবার ডাকলেন, মার ডাকের কোনো সাড়া পেলেন না। খাদিজা একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছেন, জবানটা বন্ধ হয়ে গিয়েছে। ফাতেমা তো জোহরা আর থাকতে পারলেন না, সোজা দৌড়ে চলে গেলেন, আব্বা কোথায় আছে? উনি জানতেন আব্বা বাড়ি থেকে কলেমার দাওয়াত যদি দিবে বিদেশে না যেতেন, বেশিরভাগ মসজিদে গিয়ে নামাজের সময় কাটাতেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে গিয়ে দরজার কাছে গিয়ে মসজিদে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল মসজিদ। সালাম দিয়ে আল্লাহর নবীজির কলিজার টুকরা বিটি মসজিদে নবীর দরজার কাছে দাঁড়িয়ে ডাক দিয়ে বলেন, আব্বা তাড়াতাড়ি নামাজটা সমাপ্ত করুন। মা ফাতেমা তো জোহরার কান্নার আওয়াজ আল্লাহর নবী সহ্য করতে পারতেন না। আল্লাহর নবী এত ফাতেমাকে ভালোবাসতেন বাবা। এই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি নামাজটা সমাপ্ত করলেন। ডান দিকে বাম দিকে সালাম ফিরে বলেন, মা ফাতেমা কেন ডাক দিলে বলো? ফাতেমা টুকরে টুকরে কাদার বলেন, আব্বা এখন আপনি তাড়াতাড়ি বাড়িতে চলুন। বলো কেন রে মা? বলে আব্বা আমার মা খাদিজাতুল কুবরা মনে হয় এতক্ষণ আর পৃথিবীর বুকে জিন্দা নাই। আমার মাকে দেখলাম মা কান্না করতে করতে আগিনাতে বেহুশ হয়ে পড়ে গেল। ওগো আমার আব্বা, আমার মা যদি ইন্তেকাল করে যায় আমি কাকে মা বলে ডাকবো? আমাকে কে কোলে নিবে, আমাকে কে আদর করবে বলো? হ্যাঁ, বেনামি বেনামিতে এক হাজার টাকা আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। এ বেনামিতে দেখো বান্দা তোমার এখানে আসিয়া হাজার টাকা দান করলো মসজিদ বানাবো বলিয়া, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো পানি দোয়া দোয়া করে অগো পাক বানি মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন। ও বাপি ভাইরা, আমি আলোচনা করেছিলাম আল্লাহর নবী বলেন, ওগো ফাতেমা তোমার মা কোথায় কান্না করেছে বলো? বলে আব্বা জান আমার মাকে দেখলাম আগনায় কান্না করতে করতে বেহুশ হয়ে গিয়েছে। আব্বা আপনি তাড়াতাড়ি চলুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার হাত খানা ধরে বাপকে বাড়িতে চলে গেলেন। আল্লাহর রাসূল খাদিজা কুবরার কাছে বসে ডাক দিয়ে বলে, খাদিজা খাদিজা ছাড়া মুখ দিয়ে কোনো বাপজি কথা বলে নাই, মুখের কোনো সাড়া বাপজি যখন পেলেন না। আল্লাহর নবী বলেন, ওগো বেটি ফাতেমা, যাও ঘর থেকে তুমি ঠান্ডা পানি নিয়ে এসো। আল্লাহর নবীর বেটি ঠান্ডা পানি নিয়ে এসে দিলেন। আল্লাহ দরদি নবী আমার পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ বলেছেন আমি গোটা নবীর শরীরখানা বরকত দিয়ে বানিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী এত বরকতময়, আল্লাহর নবীর রহমতের হাতের পানিখানা খাদিজা কুবরার মুখে বাপজি ছিটা মারলেন। খাদিজার হুঁশ ফিরল, জ্ঞান ফিরল। আল্লাহর নবী দেখলেন খাদিজা জ্ঞান ফিরে আবার বাপজি ফুফরে ফুফরে কাঁদতে লাগলো।
আল্লাহ নবী বলেন, খাদিজা, ও খাদিজা, তোমার কি হয়েছিল তুমি একটু বলো। এই খাদিজা, তুমি কেন কান্না করেছো বলো? হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে নবীর হাত ওখানা ধরে ধরে বলেন, ও প্রাণের স্বামী, ও আল্লাহর পয়গম্বর রাসূল, আমার এমন কিছু হয় না। আল্লাহর নবী দরুদি নবী ডাক দিয়ে বলেন, খাদিজা, কান্না করতে করতে কেন তুমি বেহুশ হয়ে গিয়েছিলে বলো? খাদিজা আস্তে করে ডাক দিয়ে কাদার বলে, নবী গো, আমি কেন বেহুশ হয়ে গিয়েছিলাম শুনবেন? বলে হ্যাঁ। আল্লাহর নবী আপনি সকালবেলা বললেন, আমি রাত্রিবেলা মেরাজে গিয়েছিলাম। বেশিরভাগ নারীদেরকে দেখলাম জাহান্নামের আগুনে তারা জাহান্নামের আগুনে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছিল। ও আল্লাহর নবী আপনি বলেছেন, খাদিজা সাবধান হয়ে যাও। ওগো দরুদ নবী আমার, আমাকে জাহান্নামের বান যখন করে চলে গেলে আমি খাদিজা আগিনাতে বসে কবরের দিকে চিন্তা করতে করতে বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর নবী দরুদ নবী আমার খাদিজাকে বুকের সাথে বাপকে জোরে ধরলেন, আদর করে জোরে জোরে ডাক দিয়ে বলেন, ওরে খাদিজা, এমন কি তুমি চিন্তা করেছিলে বলো? খাদিজা আল্লাহ নবীর চেহারার দিকে চেয়ে কেঁদে কেঁদে বলেন, ও নবী আপনি বলুন, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি কি করবেন আমার বলা? সুবহানাল্লাহ। মিজানুর রহমান পাঁচশো টাকার দশ বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ তার সিমেন্টের বস্তা এবং টাকাকে দান কবুল করুন আল্লাহ। বেনামিতে এক হাজার টাকা তার বোনের জন্য দোয়ার আবেদন করেছে গো মালিক, দোয়া করে সে বেনামি বোনের কবরে আযাবকে তুমি মাফ করে দিও, বলুন আল্লাহুম্মা আমিন। তার এক হাজার টাকা দানকে তুমি কবুল করে নিও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই রাত্রি প্রায় একটা বাজতে চললো, যারা দিবেন ভাই তারা একজন দুজন করে আসুন আর নামটা লিখিয়ে দিয়ে যান ইনশাআল্লাহ। হয়তো আর কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ আমরা আখির দোয়া নিয়ে আমরা বাড়ি যাবো এখান থেকে। তাই বাবজি ভাই, মা বোনেরা, আপনারা দেরি না করে আপনারা আসুন আর নামটা লিখিয়ে দিয়ে যান ইনশাআল্লাহ। তো ভাই আমি বলছিলাম, খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলছেন, হুজুর আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় কি করবে? আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, তুমি যে আমার আগে ইন্তেকাল করবা এটা তো আমিও জানি না। ও খাদিজা, তোমার আগে আমার ইন্তেকাল হতে পারে। খাদিজা বলবে ওটা জানি, কিন্তু ধরে নেন যদি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় কি করবেন বলো? আল্লাহর নবী বলেন, খাদিজা, অন্য নারীর মতো তোমাকে দাফন করে দেব। খাদিজা বলে, নবী গো, ওই কবরের দিকে তাকিয়ে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। বলে খাদিজা কেন চিন্তা করেছিলে বলো, কবর দেখে কেন তোমার এত ভয়? খাদিজা কাদার বলে, নবী আপনার জবান থেকে শুনেছি আপনি বলেছিলেন খাদিজা, মানুষ ইন্তেকাল করার পর মানুষকে যখন দাফন করে দেয়, মাটি দিয়ে দেয়, আল্লাহর নবী বলেছেন মানুষ মাটি দিয়ে আড়াই দাম, কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন চল্লিশ দাও। ওই কবর থেকে মাটি দিয়ে যখন মানুষ বাড়ির দিকে রওনা নিয়ে নেয়, আল্লাহর নবী বলেছেন খাদিজা, ওই কবরে একটা প্রথমে ফেরেশতা আসবে, তার নাম হবে রুম্মা আলাইহিস সালাম। খাদিজা বলে, নবী ওই ফেরেশতা এসে বলবে তুমি আমল নামা তুমি লিখো, তোমার ভালো মন্দ সব তুমি লিখো। আল্লাহর নবী বলেন ওই ফেরেশতা যখন বলবে লিখো মাইয়াতকে, ওই মাইয়াত ব্যক্তি বলবে আমি লেখাপড়া আমি পারবো না, আমার কাছে কলম নাই, কাগজ নাই। ওই ফেরেশতা ডাক দিয়ে বলবে, ওরে বান্দা, তোমার যে হাতের আঙুলগুলো আছে, পাঁচটা আঙুল, বলে হ্যাঁ, এই আঙুলগুলো কলমে পরিণত হয়ে যাবে, আর তোমার সামনে যে মাটিটা আছে এটা কাগজে পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, কয়েক সেকেন্ডের মধ্যে তার ভালো মন্দ সব লেখা হয়ে যাবে। খাদিজা বলেন, নবী এটা শুনেছি মানুষ সেই সময় মাইয়াতকে ফেরেশতা ছোট্ট কাঠ আকারে বাবা গলাতে ঝুলে দিবে। আজ যেমন অনেক কমিটির বাপজি ভাইয়ের গলায় একটা কাঠ দেখতে পাওয়া যাচ্ছে স্বেচ্ছাসেবকের, এইরকম কাঠ তার আমল নামায় গলায় ঝুলে দিবে। খাদিজা ডাক দিয়ে কাদার বলে, নবী তারপরে আবার দুটো ফেরেশতা আসবে, আপনি বলেছেন একজনের নাম নাকির আলাইহিস সালাম, দ্বিতীয় ফেরেশতার নাম মুনকার আলাইহিস সালাম। কথা আমরা অনেক ওলামার মুখে শুনেছি মুনকার নাকির বলে না, এই মুনকার নাকির আসার পর তিনটা প্রশ্ন করবে, মান রাব্বুকা, ওমা দীনুকা, মান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্ন করবে। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, ওই ফেরেশতা দুটোর তিনটা প্রশ্ন উত্তর যারা দিতে পারবে কবরে, তাদের কবরখানা জান্নাতে টুকরা হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আর যদি উত্তর না দিতে পারে কবরখানা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমার পূর্বেকার বক্তা বলছিলেন জাহান্নামের দরজার খিড়কি খুলে দেওয়া হবে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাদার বলে, নবী ওই কবরের দিকে চিন্তা করতে করতে বেহুশ হয়ে যাচ্ছিলাম। আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি আমাকে দাফন করবেন? বলে হ্যাঁ। দাফন করার পর সবাই আপনারা চলে যাবে। ওই দুজন ফেরেশতা আসার পর যদি আমাকে তিনটা প্রশ্ন করে নবী, আমি ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারি নবী গাও, তাহলে জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, আমাকে ফেরেশতারা চিনতে পারবে না। আল্লাহর নবী খাদার বলেন, খাদিজা, যেভাবে তুমি আমাকে মহব্বত করো, আল্লাহর কোরআনকে যেভাবে তুমি মহব্বত করো মানো, ওরে আমার খাদিজা, আমি পয়গম্বর রাসূল কথা দিতে শুনে নাও, কোন ফেরেশতা তোমার সাথে কবরে বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। কি বেয়াদবি করবে? আল্লাহ রাসূল বলেন, খাদিজা তুমি কেঁদো না। কিন্তু খাদিজাতুল কুবরা বাবজি কান্না বন্ধ হয় নাই। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, নবী আমি কান্না বন্ধ করতে পারি, আমার কয়েকটা যদি শর্ত মেনে নেন। নবী বলেন, ওরে খাদিজা, কয়েকটা শর্ত তুমি যা বলবা সব আমি মেনে নেব। সর্বপ্রথম খাদিজা বলেছেন, নবী আমার ইন্তেকাল যদি হয়ে যায় আপনার আগে নবী শুনে নেন, আপনি যখন আমাকে গোসল বানিয়ে কাফন পরাবেন, ও নবী আপনি কথা দেন, ওই কাফনের ভেতরে আমাকে যখন কাফন দিয়ে জড়ে রাখবেন ঢাকবেন, আল্লাহর নবী আপনি কথা দেন, আপনার শরীরের পাঞ্জাবের এক টুকরা ছিটখানা কেটে কিংবা যে চাদরটা আপনি ব্যবহার করেন নবী গো, ওই চাদরের এক টুকরা ছিট কেটে নবী আপনি কথা দেন, আপনি আমার কাপড়ের ভিতরে চাদরের ছিটখানা কিংবা পাঞ্জাবির ছিটখানা আপনি ভরে দেবেন কিনা? বলুন সুবহানাল্লাহ। নবী কাঁদতে লাগলেন। আল্লাহর নবী বলেন, এই খাদিজা, তোমার কাপড়ের ভিতরে আমার পাঞ্জাবির ছিট কিংবা চাদরের ছিট এক টুকরা ভরে দিতে হবে। বলে হ্যাঁ। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার বলার উদ্দেশ্যে ঘটনা অনেক আছে, ওদিকে যাব না। আল্লাহ রাসূলের বিবি খাদিজা নবীর এক টুকরা বাপজি শুধু পাঞ্জাবির জন্য হাউমা করে কেঁদেছিলেন, নবীর কাছে ওয়াদা করেছিলেন, আল্লাহর নবীকে ওয়াদা করে নিয়েছিলেন। কিন্তু হযরত বিশ্ব নবী আমার ওমারকে ডাক দিয়ে বলেন, ওমার, আমার ইন্তেকাল করার পর আমার এই পাঞ্জাবি খানা জুব্বা খানা ওমার রে তোমার কাছে তুমি যত্ন করে রেখে দেবা। বলুন সুবহানাল্লাহ।
উমার ভাগ্যবান কি ভাগ্যবান না কথা বলে? ভাগ্যবান। হাদিসে এসেছে একজন সাহাবার কাছে রাসূলুল্লাহর একটা দাড়ি ছিল, পাকা দাড়ি। সাহাবা বলছেন, যতদিন দাড়িটা ছিল আমাকে সেন্ট ব্যবহার করতে হয়, ওই দাড়ি থেকে মুশকে আম্বার নাই খুশবু বের হতো, এত বরকতময়। আবার সাহাবারা বলছেন, মানুষের কারো পেটে ব্যথা হলে আমি দাড়িটা ডুবিয়ে দিয়ে পানি দিতাম, পানি খেত তার পেটের ব্যথা ভালো হয়ে যেত। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীর গোটা পাঞ্জাবি উমার, উমার হাসছে, আমি বিরাট সৌভাগ্যবান। নবী বললেন, উমার পাঞ্জাবি তোমার কাছে রাখবা, কিন্তু ব্যবহার করতে পারবা না তো। আমার ইন্তেকাল করার পরে মদিনার বাহির থেকে একটা আল্লাহর পাগল আসবে আমার কবরখানা জিয়ারত করতে। পাগলটার নাম হবে ওয়াইস করুনি। নাম শুনেছেন? ওয়াইস করুনি। আই উমার, ওই ওয়াইস করুনিকে আমার জুব্বাটা দিবা, তাকে ব্যবহার করতে বলুন সুবহানাল্লাহ। উমারের মনটা ভারী হয়ে গেল। উমার পেলেন না ব্যবহার করতে, কে পেলেন একটু জোরে বলেন? ওয়াইস করুনি। তাহলে ওয়াইস করুনি এমন কি দামি লোক ছিল যে লোকটা রাসূলুল্লাহর পাঞ্জাবি পাচ্ছে। কেতাবে লিখেছে ওয়াইস করুনি তার আব্বার খিদমত করার কারণে, তার মার খিদমত করার কারণে আল্লাহ তার মর্যাদা এত উঁচু করে দিয়েছিলেন যে রাসূলুল্লাহর জুব্বা বাবজি ব্যবহার করা তিনি অনুমতি পেয়েছেন। আজ আমরা এখানে অনেক যুবকেরা আছে, আমরা মার খিদমত করতে পারিনি। একটা লোকের যদি চারটে ছেলে থাকে তো হিংসা হিংসা করে বাপকে দেখে না। একটা ছেলেকে যদি তার বাপ বেশি ভালোবাসে তো অন্য বিবিরে বলবে, তুমি ওই কি তার মার পেট থেকে জন্ম নিয়েছিল, তোমরা কি বার হওনি? কই তোমাদেরকে দেখতে পারে না? বলে কি বলে না বলে? এ বুলিয়ে লাগান ভাগান করিয়ে বাপ মাকে আর অসুখ হলে ডাক্তার দেখাতে যায় না। পাড়ার লোক যদি বলে যে তোমার বেটা কাশ, তোমার বাপ কাশে বাড়াচ্ছে, ডাক্তারখানায় নিয়ে যা, বলে ওয়া আরো বেটা আছে দেখুক কানা। সুবহানাল্লাহ, গোলাম কিবরিয়া নারে তাকবীর। তার বাপ মার নামে এবং দাদা দাদির নামে পাঁচ হাজার টাকার দাতা বলুন মারহাবা। আল্লাহ তাদের সকলের কবরটাকে নূর আলা নূর দিয়ে ভরে দিন, বলুন আল্লাহুম্মা। কবরগুলোকে মুশকে আম্বার নাই দিয়ে ভরে দিন, বলুন আমিন আল্লাহুম্মা। আল্লাহ তুমি তার হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, আমিন আল্লাহুম্মা। তো ভাই আমি বলছিলাম ইয়াবুর শেখ পাঁচশো টাকা তার দাদা দাদির নামে, আল্লাহ তার দাদা দাদির নামে কবরের আযাবকে মাফ করুন, তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা। বাপজি আমরা উঠবো না বাপ, একটু বসার চেষ্টা করি আর কয়েক মিনিট। রাত্রি এটা একটা আল্লাহর বড় নিয়ামত। আমরা দোয়া একটু আশায় একটু বসে আছে বাপ। আমি বলেছি যে যা পারবে শেষের বেলায়, যার শেষ ভালো তার সব ভালো। একটু আসি, এখানে ওয়াজ করছে আল্লাহর অনেক মাখলুকাত, তারা জেগে জেগে কথাগুলো শুনছে অনেকে। আবার আল্লাহর এরকম বান্দা আছে তারা গোটা রাত ঘুমায় না, হয়তো মানুষ জানতে পারবে। তা আপনারা যারা এখনো দিতে বাকি আছে আল্লাহর ঘরের জন্য, তারা আস্তে আস্তে আসুন আর ভাইদের কাছে লেখান, ইনশাআল্লাহ শেষের বেলাতে জান ভরে একটু দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। তো ভাই আমি বলছিলাম যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা মতিউর রহমান ওনার স্ত্রী পাঁচশো টাকা দিয়েছে। মতিউর রহমান বেঁচে আছে, পাঁচশো টাকা দিয়েছে ওনার স্ত্রী। ওগো মাওলা, যার উদ্দেশ্যে সে দান করেছে তুমি তার উদ্দেশ্য পুরা করে দাও। তার বাপ মা যদি বেঁচে না থাকে, তার শ্বশুর শাশুড়ি যদি বেঁচে না থাকে, ওগো মাওলা তুমি তাদের কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই জুব্বা ওয়াইস পেলেন।